আসসালামু আলাইকুম, welcome to a brand new vlog. তো আজকে হচ্ছে আমাদের চান্নাত সিরিজ। আপনারা অনেকে কিন্তু দেখতে চান চান্নাতে কোন গরুর দাম কত। তো আজকে আমি আমাদের পুরান ঢাকার বিভিন্ন বাসায় আপনাদেরকে ঘুরাবো, তো ঘুরিয়ে দেখাবো কোন বাড়িতে কত বড় গরু আসছে এবং গরুর দাম কেমন। তো আমাদের মিশন আমরা শুরু করি, let's go. দেখছেন শুরুতে আমি এসে পড়েছি আমার ফ্রেন্ডের বাসা। দেখছেন আমার ফ্রেন্ডের বাসায় বড় বড় তিনটা গরু এসেছে, দেশি গরু। এই যে 1 নাম্বার, এই যে 2 নাম্বার এবং এই যে 3 নাম্বার পাগলা। তিনটাই কিন্তু পাগলা ডেঞ্জার লেভেলের গরু, এটা তাদের খামারে পালা গরু। তো আমি এটা কস্টিং কেমন জানো কিছু? জানো না?
সুন্দর।
এটা আসলে তাদের খামারে পালা গরু, তো গরুগুলো অনেক বড় গরু। যেটা বাজার মূল্য আনুমানিক কত হবে? বাজার মূল্য আনুমানিক আপনার 8 লাখ টাকার মতো হবে তিনটা, যদি ন্যায্য মূল্য বাজারে ধরি তাহলে। আর এখনকার চড়া বাজার হলে আরো বেশি হবে। দেখছেন তিনটে দেশি গরু, চমৎকার সাইজের তিনটে দেশি গরু। আমাদের এলাকায় এসে পড়েছে বিগ অস্ট্রাল। এই গরুটা কিন্তু অনেক বড়, মিনিমাম আপনার 1000 কেজি প্লাস হবে। অনেক বড় গরু, অনেক হিউজ অস্ট্রাল, হিউজ। আমাদের এলাকার সবচেয়ে বড় গরু, হিউজ, পুরান ঢাকার কাঁপানো হিউজ অস্ট্রাল। দেখছেন কত বড় বিশাল আয়তনের গরু, পুরো গ্যারেজ জুড়ে গরুটা পুরো দাঁড়িয়ে আছে। এইটা একটা অস্ট্রাল, ভিতরে আরো দুইটা বড় বড় আছে গরু। নো, কত বড় গরু, হ্যাঁ মাথায় হাত, হ্যাঁ বিশাল দেশি গরু। হ্যাঁ এটা হচ্ছে একটা বিশাল ক্রস অস্ট্রাল গরু, অনেক হিউজ গরু। এটা হচ্ছে বিগ দেশি গরু, বিগ হিউজ দেশি গরু। এবং এর পাশে কিন্তু একটি আছে অস্ট্রাল গরু। কত বড় অস্ট্রেলিয়ান গরুটা, বিশাল ক্রস, বিশাল। আমাদের অত দেখছেন ওয়ালের সঙ্গে হাইট কিন্তু বেশি তুলনা না, ওয়ালের সঙ্গে আরেকটু হলে ওয়ালের সঙ্গে লেগে যাবে, এত বড় গরু। আমাদের পুরান ঢাকার সবচেয়ে বিশাল অস্ট্রাল। এই যে এটা হচ্ছে দেশি 1 2 আর এই যে 3, এই তিনটা গরুর দাম নিয়েছে 10.5 লক্ষ টাকা, তাই না আমিন? তিনটা গরুর দাম নিয়েছে 10.5 লক্ষ টাকা। অনেক বড় বড় বিশাল বিশাল ক্রস গরু, 10.5 লক্ষ টাকা। তা আমরা শুরু করেছি আমাদের চান্দ্রাত সিরিজ। এখানে দুটো জোড়া গরু এসেছে, জোড়া গরু। তো এই জোড়া গরুর দাম হয়েছে, একটি দাম 2,41,000, একটা দাম 2,42,000। দেখছেন চমৎকার বিশাল সাইজের দেশি জোড়া জোড়া গরুটি। এটা সম্ভবত হাসা, হ্যাঁ এটা হাসা, আর এটা হচ্ছে দেশি। এখানে দেখছেন আর কিছু গরু এসেছে, ছোট ছোট গরু। এটা হচ্ছে আমাদের এলাকার সাবেক কমিশনার গোলাম মোর্শেদের বাসা। দেখছেন এখানে ভাইটা দেশি গরু, এখানেও দেশি গরু, এখানেও গরু আছে। এগুলোর দাম সঠিক আমরা জানি না। তো ভিতরে কিছু ছাগল আছে, আমরা সেগুলো দেখাবো। বিগ সাইজের ছাগল, অনেক বড় ছাগল, বিশাল ছাগল। এমন কতগুলো ছাগল এদিকে?
1 2 3
হ্যাঁ গুনো,
6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
কটা ছাগল? 17টা ছাগল। ভাই রে ভাই, বৈশা আছে 18টা ছাগল।
এই যে 18।
হ্যাঁ 19টা, 19টা, এই যে একটা 19টা। অনেক বিগ সাইজের ছাগল দেখছেন, প্রচুর, অনেক বড় কিন্তু। এগুলো একটা ছাগলের দাম কিন্তু 50,000 টাকা হবে এইগুলো সাইজের। এখানে কিন্তু বিভিন্ন সাইজের ছাগল আছে, সবগুলোই বড় সাইজ। এগুলোর দাম যদি আমরা হিসাব করি আজকের মার্কেট মূল্যে 50,000 40,000 এরকম দাম হবে। দেখছেন বিশাল বিশাল ছাগল,
হ্যাঁ, সব দিন।
বিশাল বিশাল ছাগল কিন্তু। দেখছেন রাস্তায় বিশাল বিশাল গরু, দেশে গরু। এইগুলোর দাম কত জানো?
এটা
এই জোড়ার দাম কত? লাল দুটো জোড়া, এই লাল দুটোর দাম, লাল দুটোর দাম কত?
লাল দিতে দাম 3 লাখ
3 লাখ কত?
75।
3,75,000। দেখেন সুন্দর সুন্দর দুটো লাল গরু 3,75,000। ও মাই গড, মারিস না গরু। তারপরে অস্ট্রেলিয়ানটা 2,20,000।
2 লাখ 20।
অস্ট্রেলিয়ানটা দেখছেন, অস্ট্রেলিয়ান গরু 2,20,000 টাকা। আমরা চা বিরতি। মামু চা দাও দুইটা, করা দেখে চা দাও দুইটা, করা চা। আমাদের চান্নাত সিরিজ চলবে আজকে সারা রাত ধরে চলবে চান্নাত সিরিজ। দাঁড়া দিলাম, হ্যাঁ, সরি টু সে, প্রচুর গরম চা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। One sip cup, one sip tea, one sip cup. এই গরুটির দাম নেওয়া হয়েছে 95,000 টাকা, 95,000। এই বড় গরুটির দাম নেওয়া হয়েছে অস্ট্রাল। ইয়ামিন 50 টাকা, 75, 75,000, 75,000 টাকা।
75।
লাল হাঁস দেখছেন, দুইটি দেশি গরু এসে পড়েছে আমাদের এলাকায়। সুন্দর সুন্দর দুটি দেশি গরু, চমৎকার সুন্দর দেখতে গরুগুলা, একটি সাদা এবং একটি লাল। দাম হচ্ছে 2,85,000 টাকা, 285। দেখছেন সাদা গরুর চমৎকার, এবং এটা হচ্ছে লাল দেশি গরু, সঙ্গে সাদা দেশি গরু 2,75,000, পরে 2,85,000। দেখছেন একটি সাদা হাসা গরু, না লাল হাসা গরু এবং দেশি গরু। ইয়ামিন কত হচ্ছে দুইটা জানো কিছু?
দুইটা 2 লাখ
2,50,000। এই দুইটা মিডিয়াম সাইজের ছোট গরুর দাম নিয়েছে 2,50,000 টাকা, 250K। এই দুইটা চমৎকার গরু। থাক বাদ দাও, বাদ দাও, উঠান থাকবো না, ও উঠে গেছে। 2,50,000 দুইটা গরু, এক জোড়া 2,50,000। চমৎকার গরু, চমৎকার। এটা হচ্ছে আমাদের গরু, দেখছেন আমাদের দুইটা গরু এখানে শুয়ে আছে। আমাদের গরুর দাম কিন্তু এখন বলছি না, এটা আমি পরে বলবো। যদি আপনি অনেক কমেন্ট করেন তাহলে দাম বলবো, তাছাড়া আমি দাম বলতে অতটা পছন্দ করি না, তো এই বছর দামটা নাই বলি। তো একটা ধারণা দিতে পারি, ধারণা হলো দুই গরুর দাম হচ্ছে 5 লাখ টাকার নিচে। আমি এটা হিন্ট দিলাম আপনাদের, বাকিটা আপনারা বুঝে নেন কত হতে পারে। এটা হচ্ছে আমাদের দুটো ছাগল, ব্ল্যাকি 1 ব্ল্যাকি 2। তো ব্ল্যাকি 1 ব্ল্যাকি 2 এর দাম আমি বলবো না। আমার এই দুটো ছাগল আপনার 30,000 টাকার নিচে আছে, তা আপনি অনুমান করুন দুইটা কত হতে পারে। তা আমি আপনাকে জাস্ট হিন্ট দিলাম, হিন্ট। চান্দাতে আসছি গরু দেখতে, এরা এখানে দেখেন কি করতে শুরু করছে। মানুষ তুমি যাও, সেই মজা হচ্ছে আজকে চান্দাতের মধ্যে। দেখে ফার্স্ট আসো আসো, জানি ফার্স্ট। দেখছি আমরা আছি এখন একটি অ্যাপার্টমেন্টে, দেখছি এখানে বড় বড় গরুর সমাহার। এখানে আছে বিগ অস্ট্রাল, এটার দাম 3 লক্ষ টাকা। এই দুটোর দাম কত ভাই? এটা জোড়া 4 লাখ। তারপরে ওগুলো পিচ্ছি পিচ্ছি পিচ্ছালা গরু আছে। এখানে দেখছেন এখানে একটা আছে বিগ অস্ট্রাল, আরেকটি আছে, এবং বড় বড় দেশি গরু আছে এদিকে। দেখছেন এই গরুটি কিন্তু পালা, এই অস্ট্রেলিয়ান গরুটি পালা অস্ট্রেলিয়ান। এখানে দেখছেন একটি বিগ দেশি গরু, বিগ দেশি। ওখানে আরো গরু আছে অনেকগুলা। বিগ অ্যাপার্টমেন্টের নিচে গরু দিয়ে ভরা। শিক্ষিত গরু, শান্ত গরু, শান্ত। দেখছেন শিক্ষিত গরু, স্কুলে আশেপাশে বড় হওয়া গরু, সাদা কালার সুন্দর গরু, ইন্দো ব্রাজিল নাকি। চমৎকার সাদা গরু এবং পাশে আরো গরু আছে পিচ্ছি পিচ্ছি। এটাই ছিল এই অ্যাপার্টমেন্টের সার্বিক তথ্য। এখানে দেখছেন চারটা গরু, এই চারটা গরু, এই যে একটা, ভিতরে আরেকটা, এই পিছিয়ে আরো দুটো আছে। চারটার দাম 10.5 10 লাখ।
এই চারটা গরুর দাম নিয়েছে 10.5 লাখ টাকা। এই যে একটি গরু এবং এই যে একটি এবং এই যে একটা এবং পিছনে পাকা সাদা, এই চারটার দাম হচ্ছে 10.5 লাখ টাকা।
ওরা আমাদের মধ্যে।
এই এটা ডেঞ্জারাস পাগলা গরু। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কোথায় আদি? লালবাগ। কই যাচ্ছি আমরা? লালবাগ।
আছে আমাদের সাথে।
আমরা এখন লালবাগে বড় বড় গরু দেখাবো আপনাদেরকে। চলেন আমরা লালবাগে যাই রিক্সা দিয়ে। Let's go. দেখছেন আমরা এখন আরেকটি অ্যাপার্টমেন্টে আসলাম। এই গরুর দাম 1,80,000 টাকা। ইয়ামিন কত? 1,80,000। দেখছেন 1,80,000 একটি বড় গরু। এখন এখানে হচ্ছে তিনটে ছাগল। এই ছাগল পাগলামি করে না। এখানে আছেন বিশাল অস্ট্রেলিয়ান গরু, বিগ অস্ট্রাল। ভাই বাড়িতে বাড়িতে অস্ট্রাল, আমার নিজের বাড়িতে অস্ট্রাল। এটা কত আল্লাহ জানে, এখানে কেউ নাই তাই জিজ্ঞেস করতে পারলাম না। দেখছেন দুটো দেশি গরু, এই দেশি গরু, এই দেশি গরু। কিরে মা পাগলামি করতে ভালো লাগে নাকি? ইয়ামিন ছুটে গেলে একদম দিব, একদম পুরো পুরো ধোয়া ফেলাইব। দেখছেন এই যে এটাই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি। ভিতরে দেখছেন আরেকটি বড় দেশি গরু, এই যে একটা দেশি গরু ভিতরে, এই যে একটা দেশি গরু, লম্বা দেশি গরু, অন্ধকার দেখা যাচ্ছে না। এই পাঁচটি গরু ছিল এবং এই তিনটে ছাগল ছিল। তা আমরা এখন অন্য ভাষায় যাবো, চলেন।